ঝাল ঝাল টমেটো দিয়ে মাছ এত খেতে মজা লাগে, বেশি ঝোল না রাখলে কিন্তু অল্প ঝোল দিয়ে খেতে খুব দারুণ লাগে। তোমরাও ভীষণ মজা পাবে যদি এইভাবে একটা মাছের তরকারি রান্না করো। চলো তাহলে আজকে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা মরিচ বাটা, আলতোভাবে আমি বেটে নিয়েছি। সামান্য একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি কিছু জিরা বাটা। আমার হাতের কাছে জিরাটা ভাজা ছিল না, সেজন্য আমি এটা কাঁচাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো জিরার গুঁড়াটাও দিয়ে নিতে পারো। একটু নেড়ে চেড়ে সামান্য এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া আর সামান্য একটি শুকনো মরিচের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য। আর আমি কাঁচা মরিচটাও একটু কম পরিমাণে দিয়েছিলাম। এখন ভালোভাবে নেড়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন সামান্য একটু বলক চলে আসলে এখানে দিয়ে দেব আগে থেকে কুটে রাখা আলু আর টমেটো। টমেটোটা একটু পরে দিলেও চলে, আর একটু কাঁচা ভাব থাকলে টমেটোর সাথে দিলেও হয়। এখন নেড়ে চেড়ে ভালো করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেই অল্প পানির মধ্যেই এটাকে একবারে সেদ্ধ করে নেব। পানিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, বেশি অল্প পরিমাণে দিলে কিন্তু আবার তাড়াতাড়ি পানি শুকিয়ে আসবে, এটা সেদ্ধ হবে না। ঢাকনাটি উঠিয়ে মাঝে মধ্যে একটু নাড়া দিয়ে নেবেন, নিচে থেকে আবার দাগ লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে এটাকে একদম সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আমি চেক করে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে আমার আলুটা। এখন এর মধ্যে আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারি রান্নার ক্ষেত্রে মাছটা ভেজে নিলে কিন্তু ভালো হয়। প্রথমে মাছটা অল্প তেলে ভেজে নিবে হালকা করে, তারপরে মাছগুলো দিয়ে এখন সামান্য উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তোমরা যেই পরিমাণ ঝোল খেতে চাও বা অল্প অল্প গামাখা ভাব থাকলেও সেই পরিমাণে পানি দিয়ে নিতে পারো। এখন পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 থেকে 6 মিনিট একটু রান্না করে নিলেই হয়ে যাবে আজকের মজাদার আলু আর টমেটো দিয়ে ঝাল ঝাল একটা মাছের রেসিপি। হওয়ার আগে সামান্য পরিমাণে জিরার গুঁড়া ছিটিয়ে দেব, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকো, আমার পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবে না। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।